সবাইকে স্বাগত জানাচ্ছি গুইমারা বাজার থেকে। আজকে জুম্মা ছাত্র জনতার সকাল সন্ধ্যা অবরোধের কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আজ শনিবার সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জুম্মা ছাত্র জনতার ডাকে খাগড়াছড়ি জেলায় সকাল সন্ধ্যা সড়ক অবরোধ পালিত হচ্ছে। খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালায় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে দলবদ্ধ ধর্ষণে জড়িত সকলকে দ্রুত গ্রেপ্তার ও শাস্তি এবং ছাত্রনেতা ঐক্য মার্মাকে তুলে নিয়ে হেনস্থার ঘটনায় জড়িত সেনা কর্মকর্তা অপসারণের দাবিতে তারা এই কর্মসূচি পালন করেছে। গতকাল ছাব্বিশে সেপ্টেম্বর খাগড়াছড়িতে আয়োজিত নিপীড়ন বিরোধী সমাবেশ থেকে তারা এই অবরোধ কর্মসূচির ডাক দেয়। মতনে হরতাল পালন হইতেছে।